হযরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি নিজের জন্মভূমির মায়া ত্যাগ করে ইয়েমেন থেকে আরব সাগর পাড়ি দিয়ে চট্টগ্রামে এসেছিলেন অসহায় নির্যাতিত মানুষকে মুক্তির পথ দেখাতে। আজ সেই পবিত্র মাজারে যাব। আমি এখন আছি চট্টগ্রাম পুরাতন স্টেশনে। নতুন স্টেশনের সামন দিয়ে যাব কর্ণফুলী নতুন ব্রিজ, সেখান থেকে যাব আনোয়ারা বটতলী।
রাস্তার ডান পাশে রিয়াজউদ্দিন বাজার। এই পথ নতুন স্টেশনের মেন গেট। দুই স্টেশনের একই প্ল্যাটফর্ম। আমি এখন নিউ মার্কেট মোড়ে, বিপণী বিতান নিউ মার্কেট। বিপণী বিতান নিউ মার্কেট সামন থেকে একটি দশ সিটের সিএনজিতে উঠে বসলাম, যাচ্ছি নতুন ব্রিজ। আমার ডান পাশে আলকোরআন এলাকা, বাম পাশে চট্টগ্রাম কোর্ট বিল্ডিং এরিয়া, সামনে কোতোয়ালি মোড়। মোড়ের মাঝখানে একটি মাজার রয়েছে। এখানে কোনো গান বাজনা হয়নি। বাম পাশে কোতোয়ালি থানা, সামনে ফিরিঙ্গি বাজার, বিভিন্ন কাঁচামালের পাইকারি আড়ত। এখানে এখন আর সেরকম কাঁচামাল আসে না, কারণ শহরের বিভিন্ন স্থানে এখন ছোট ছোট আড়ত গড়ে উঠেছে। আমি এখন আছি নতুন ব্রিজের মুখের গোল চত্বরে। সোজা কর্ণফুলী নদীর উপরে দাঁড়িয়ে রয়েছে নতুন ব্রিজ। দুই পাড়ের সাধারণ মানুষের যাওয়া আসার একমাত্র মাধ্যম। আমার ডান পাশে নিউ মার্কেট যাওয়া আসার সিএনজি স্ট্যান্ড, এই পাশে বদ্দারহাট বাস টার্মিনাল, মুরাদপুর দুই নম্বর গেট, ঢাকা ও চট্টগ্রাম বিশ্ব। এই পাশে আনোয়ারা, বাঁশখালী ও কক্সবাজার যাওয়ার সব ধরনের সিএনজি ও বাস থাকে। এখান থেকে মহসেন আউলিয়া কোনো লোকাল গাড়ি যায় না, যে কোনো গাড়ি রিজার্ভ করে নিতে হবে। আমরা পাঁচজনে একটা সিএনজি রিজার্ভ করে নিয়ে যাচ্ছি মহসেন আউলিয়ার দিকে। নতুন পথ, নতুন রাস্তা, কোনোদিন এই পথে আসিনি। দেখব রাস্তায় কি কি আছে।
এই কর্ণফুলী নদী কত মানুষের হাসি কান্নার সাক্ষী। শত বছর পূর্বে রাঙ্গামাটির সমতলে বসবাসকারী মানুষের চোখের জলে ভেসেছিল এই নদী। এই ব্রিজ দিয়ে আমি যাচ্ছি, আমার মতো আরো শত কোটি মানুষ যাচ্ছে, যাবে যতদিন এই খুঁটির উপর সে দাঁড়িয়ে থাকতে পারবে। যাচ্ছি কর্ণফুলী ব্রিজ পাড়ি দিয়ে। শত কোটি মানুষ এই ব্রিজের উপর দিয়ে গিয়েছে, তাদের সাথে আমিও আজ এক হলাম। সামনে ব্রিজের টুল তোলা হচ্ছে। এটা মইজ্জারটেক মোড়, বামে কক্সবাজার যাওয়ার পথ। আমরা এখন যাচ্ছি আনোয়ারার দিকে। আমি যদি পাখির মতো উড়তে পারতাম, স্রষ্টার সৃষ্টি এই সুন্দর পৃথিবী ঘুরে ঘুরে দেখতাম। যার সৃষ্টি এত সুন্দর, তিনি না জানি কত সুন্দর। আমি এখন মাজারের মেন গেটের সামনে। আমরা মুসলিম যারা, আমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, সে কথা মনে রাখতে হবে। হজরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি প্রায় শত বছর পূর্বে তার শ্রদ্ধেয় মামা হজরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি সহ প্রথম দিল্লিতে আগমন করেন। সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা হয়ে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার জিউরি গ্রামের শঙ্খ নদীর তীরে আস্তানা স্থাপন করেন। কোনো একদিন জিউরির নিঝুম নির্জন গ্রামের মাঠে এক বুবা ছেলে গরু ছাগল চড়াচ্ছিল। ওই ছেলেকে নিজের হাতে ডাকলেন। তার সাথে কথা বলতে গিয়ে জানতে পারেন ছেলেটি বোবা। ওই বোবা ছেলের মুখে তার পবিত্র হাত মোবারক রাখলেন। তখন সাথে সাথে ছেলেটি কথা বলতে আরম্ভ করল।
ছেলেটিকে বলল, যাও তোমার মাতা পিতাকে ডেকে নিয়ে আসো। সে তার বাড়িতে গিয়ে সমস্ত ঘটনা তার মাতা পিতাকে বললে তার মাতা পিতা সহ গ্রামের সবাই এসে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং দোয়া প্রার্থনা করলেন। তিনি ওই স্থানে অবস্থান করার ইচ্ছা প্রকাশ করলে তখন তারা একখানা ঘর তৈরি করিয়া দেন। ওই ঘরে দীর্ঘদিন ধরে ইবাদত করতে করতে অন্তিম সময় ঘনিয়ে এলে পনেরোশো পঁয়ষট্টির ছয় আষাঢ় ইন্তেকাল করেন। তিনি যে ঘরে থাকতেন ওই ঘরেই দাফন করা হয়। শঙ্খ নদীর ভাঙ্গনে মাজার শরীফ ভাঙ্গন দেখা দিলে এই বটতলিতে এনে পবিত্র দেহ মোবারক পুনরায় দাফন করা হয়। আরবের মায়ার মাটি ছেড়ে বাংলার মাটিতে শুয়ে আছেন অলিকুল শিরোমণি, পৃথিবীর শ্রেষ্ঠ মানবের একজন। এখানে এসে দাঁড়ালে পৃথিবীর মায়াজালের আর কোনো কথা মনে থাকে না, কারণ এই পৃথিবী আমার নয়, একদিন তাকে ছেড়ে অনেক দূরে চলে যেতে হবে।